বেস্ট কোয়ালিটির বেস্ট প্রাইসে কিছু প্রোডাক্ট ভাইয়া কিন্তু নিয়ে আসছে।
তো এটার ভিতরে আমাদের কাছে পাচ্ছেন 7 কেজি, 8 কেজি, 9 কেজি, এগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
9 কেজি। আচ্ছা,
একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু gree AC যাদের সেম প্রোডাক্ট কিন্তু তাদের।
হুম হুম
এই যে gree কিন্তু আপনি ইলেকট্রোমার্টের আর কনকাম কিন্তু তাদের।
যখন এটা ওয়াশ হবে না, এটা অনেক স্ট্রংলি বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, বসে থাকবে। হ্যাঁ, হালকা হলে কিন্তু কাঁপে।
ওকে, কাপে, রাইট।
হ্যাঁ জি, তো এই হ্যাঁ ভালো।
সো এই ক্ষেত্রে কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন এটা থেকে।
হ্যাঁ, আর আমরা যে টাকাটা বললাম এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি আমরা নিজেরাই ডেলিভারি করে দিব। আর যারা আপনার ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চমৎকার ডিপ ফ্রিজ।
মানে কালেকশনগুলো দেখেন, এগুলা কি বলে ভাই ফ্ল্যাগশিপ লেভেলের মানে ডিপ ফ্রিজ।
হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন। আর আমি তো শুরুতেই বললাম যে এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের বডি, ভিতরটা দেখান, এটা কিন্তু হ্যাঁ এটা ইউনিক।
মানে এটা হচ্ছে ইউনিক, বাংলাদেশের প্রেক্ষাপটও কিন্তু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রথম, এটা ফাইবারের।
হ্যাঁ, আপনারা রান্না করা খাবারও রাখতে পারবেন, প্লাস কাঁচা খাবারও রাখতে পারবেন,
হ্যাঁ, মানে হচ্ছে আপনার নর্মাল ফ্রিজের মতো কাজ করবে এটা।
কাজ করবে
প্রত্যেকটা আপনার WASHING MACHINE এবং প্রত্যেকটা ডিপ ফ্রিজের সাথে একটা করে গিফট পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ। Hello everyone, welcome back to another new video. আর দেখেন গাইস কি পরিমাণ ডিপ ফ্রিজ আর WASHING MACHINE এখানে রাখা আছে।
জি
সো আপনারা অলরেডি গেস করে ফেলছেন আমি কোথায় আছি।
জি
আমি কিন্তু আছি এখন AC ফেয়ারে। আর AC ফেয়ারে কিন্তু আপনাদের জন্য নতুন ইনক্লুড করছে WASHING MACHINE এবং ডিপ ফ্রিজ।
জি
সো এইগুলো সম্পর্কে আজকে টোটাল ভিডিও করবো এবং ইনফরমেশন আপনাদের জানাই দিব। আর AC ফেয়ারে যেহেতু আসছি, আমি আসছি, ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
মেহেদী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনাদের দয়ায় ভালো আছি। যেহেতু কোরবানি ঈদ গেছে, মোটামুটি I hope সবাই ভালো আছে।
জি জি জি
সো একদম রিফ্রেশ হয়ে একটা ভিডিও বানাইতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে আপনাদের এখান থেকে WASHING MACHINE দেখাবো এবং আপনারা নাকি নতুন কিছু ডিপ ফ্রিজ আয়োজন করছেন, তারপর গ্লোবাল ব্র্যান্ড, এগুলো একটু দেখাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি জি।
সো এগুলোতে যাওয়ার আগে আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দেন যারা আসতে চাচ্ছে।
আচ্ছা, যারা আমাদের শোরুমে চলে আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা হচ্ছে একদম ইজি লোকেশন। এই শোরুমের নাম হচ্ছে AC fair, এটা হচ্ছে BNS centre দোতলায়, শপ নম্বর হচ্ছে B32। আর এই BNS centre হচ্ছে উত্তর হাউস বিল্ডিং, এবার আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা, উত্তর রাজউক মডেল কলেজের উল্টা পাশে যে ওভারব্রিজ, এইটার দ্বিতীয় তলা হচ্ছে আমাদের শোরুম।
B32,
একদম ইজি লোকেশন। এই মার্কেটটাকে সবাই ফার্নিচার মার্কেট নামে সবাই জানে।
মানে একদম ইজি লোকেশন।
জি হ্যাঁ
তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট খালি কমিউনিকেশন করলে কিন্তু ভাইয়ার লোকেশন আপনাদের বলে দিবে
জি। আর আমাদের তো ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে, বিশেষ করে যারা প্রবাসী আছে তারা আসলে আমাদের প্রচুর ভিডিও দেখে এবং আমাদের অনেক কাস্টমার আছে প্রবাসী, তারা আসলে সবসময় চেষ্টা করে তাদেরকে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য এবং অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার জন্য। আপনারা যদি আপনার ঢাকা সিটির বাইরে এবং ঢাকা সিটির ভিতরে সব জায়গায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনাদের কাছে।
ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাই আছেন আপনারা ইনশাল্লাহ টেনশন নেন না, আপনারা যারা বাংলাদেশে আসে তাদের থেকে একটু বেটার ফ্যাসিলিটি পাবেন এবং প্রায়োরিটি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 জি ইনশাল্লাহ।
আর বাকি যারা আছে তারা তো বাংলাদেশি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
জি,
ওকে ভাই, সো আর কথা বাড়াচ্ছি না, আমাদের বলেন আজকে কোনটা দিয়ে শুরু করবেন? ওকে,
প্রথম আমরা WASHING MACHINE দিয়ে শুরু করি। ওই ওয়াশিং মেশিনটা হচ্ছে আমাদের ম্যাডামদের পছন্দের জিনিস, কারণ ম্যাডামরা হচ্ছে আসলে তাদের সাপোর্টের কাজ করে ওয়াশিং মেশিনটা।
এক্স্যাক্টলি।
আমাদের কাছে প্রচুর WASHING MACHINE কালেকশন আছে। এটা হচ্ছে আপনার toploading konka, আর এই পাশে আছে হায়ারের toploading.
আচ্ছা,
তো এইটা হচ্ছে 7 কেজি সাইজের, আরও বড় চাইলে বড় আমাদের কাছে আছে। আর এইগুলো হচ্ছে আমাদের হায়ারের হচ্ছে FRONT LOADING সাইজের।
front loading.
হ্যাঁ, আর হ্যাঁ দুইটা কনকার haier.
আচ্ছা, তার মানে ভাইয়া আমরা এখন ব্র্যান্ড পাচ্ছি দুইটা, Konka এবং haier. আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
আর এই পাশে হচ্ছে কনকার যারা আপনার FRONT LOADING চাচ্ছেন তাদের আসলে অনেকে এটা ফ্রিজ মনে করতে পারে, আসলে ফ্রিজ না।
ভাই ভাই this is exclusive. হ্যাঁ, এইটা দেখাবো FRONT LOADING.
জি, এই দেখেন এটা হচ্ছে FRONT LOADING.
আর লুকটা দেখেন কতটা সুন্দর করছে, স্ট্যান্ডার্ড।
জি, চমৎকার লুক। হ্যাঁ জি,
এটা যদি বন্ধ করে রাখেন কেউ বুঝবে না এটা WASHING মেশিন,
এটা মনে হয় একটা ছোট্ট একটা ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজে দেখেন তাকান আর এইটার দিকে তাকান, মনে আলাদা কিছু মনে হবে না, একই রকম মনে হতে পারে।
একদম সেম টু সেম। বাট এটার এক্সপিরিয়েন্স একটা নিছি ভাই, এটা কিন্তু অনেক ওয়েট।
জি হ্যাঁ, অনেক ওয়েট, এটা কিন্তু আসলে হেভি।
ওই
আমরা দেখলাম লেখা 71 কেজি, আমি কি 4 জন এটা?
মানে আগে মুরব্বীরা বলতো না যে মজবুত হইলে কিন্তু প্রোডাক্ট ভালো হয়।
হ্যাঁ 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 জি জি
এটা ভাই আপনারা যারা দেখবেন নাড়াইতে পারবেন, এটা এত ওয়েট, ঠিক আছে?
জি জি, তো ম্যাডামদের পছন্দ হবে আর কি, ভারী জিনিস দেখতে এক্সক্লুসিভ।
ওকে ভাই, তাহলে আমরা মাস্ট মাস্ট এবং দেখতে সুন্দর।
হ্যাঁ জি।
ওকে ভাইয়া, তাহলে আমরা শুরু করি, কোনটা দিয়ে করবেন?
আচ্ছা, আমরা হায়ারের প্রথম toploading দিয়ে শুরু করি। এই যে মডেলে দেখতে পাচ্ছেন যে হায়ারের toploading, এটা আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন হচ্ছে আপনার 7 কেজি, 8 কেজি, 10 কেজি, 12 কেজি, এগুলোকে পাচ্ছেন।
আচ্ছা,
এখানে ফিচারগুলো সব দেখেন অনেক ভালো।
সো আমি আগে ওইটা দেখাই দিই। এটা কিন্তু 7 কেজির মধ্যে হবে।
জি জি জি
আর এই হচ্ছে স্পেক। হ্যাঁ, এগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন কাপড়গুলো ধোয়ার সময়।
জি। তো এটা আমি যদি প্রায় এটা মডেলটা একটু দেখান, এই যে মডেলটা, হ্যাঁ মডেলটা, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে তাহলে সুবিধা হবে দেখতে।
ওকে, এই হচ্ছে মডেল। ভাই আপনারা কষ্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা 7 কেজি আমাদের কাছে toploading আপনি পেয়ে যান মাত্র 24,000 টাকায়।
অনলি 24,000 টাকায়
24,000 টাকায়, সাথে কিন্তু আপনি ঢাকা সিটি এবং গাজীপুর সিটিতে আমরা নিজেরাই ডেলিভারি দেবো। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কোরিয়ারের মাধ্যমে।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুইটা অপশনই কিন্তু আপনাদের জন্য আছে।
আর একই রকম দেখতে আমাদের কাছে যে এই মডেলটা দেখেন, এখানে একটু, এখানে যেখানে 7 লেখা ওখানে 8 হবে, 8 কেজি, ওটা পাবেন 29,000 টাকায়।
আচ্ছা,
আর যদি কেউ 12 কেজি নিতে চান তাহলে পাবেন মাত্র 40,000 টাকায়। শুধু মডেলটা সেম, হ্যাঁ সবগুলো অ্যাশ কালারের।
এটাও কি ভাই অ্যাশ কালারই হবে? আচ্ছা, মানে ক্লাসে একটা কালার,
হ্যাঁ আমাদের জি কালার একটাই, দেখতে হুবহু সেম, শুধু সাইজে বড় হবে।
সাইজে বড় হবে।
হ্যাঁ 7 কেজি, 8 কেজি আর হচ্ছে আপনার 12 কেজি কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন আমাদের কাছে।
তাহলে ভাই আমরা 8 কেজি 7 কেজি প্রাইস বলছি, 8 কেজি এবং 12 কেজি প্রাইস জানিয়ে দিব
হ্যাঁ 12 কেজি প্রাইস বলছি আমরা 24,000, 29,000 আর হচ্ছে 40,000।
40,000।
জি।
ওকে ডান।
আর এটা হচ্ছে আমাদের WASHING MACHINE কনকার, দেখতে খুব সুন্দর, আপনার অ্যাশ কালারের প্রোডাক্ট, চমৎকার। এটা কিন্তু WASHING মেশিন,
এটা কিন্তু হোয়াইটের মধ্যে করছে, অফ হোয়াইটের মধ্যে করছে ভাই, অনেক সুন্দর করছে এটা।
হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে। হ্যাঁ উপরে কিন্তু দেখেন ফাইবারের অনেক চমৎকার। এই যে এখানে দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে ভিতরে দেখেন ড্রামটা, এটা কিন্তু কনকা।
এই দেখেন। সো ভাই আমি কিন্তু কঙ্কার প্রোডাক্ট আগে খুব বেশি দেখি নাই ভাই, আমি এখানে দেখে কিন্তু এটা সারপ্রাইজ হচ্ছি।
জি হ্যাঁ,
ওদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু আসলে অনেক ভালো করছে
সাধ্যের মধ্যে সবটুক সুখ কনকা।
সবটুকু। রাইট, ওকে।
আপনি একটু ফিচারটা দেখেন এখানে, এই যে ফিচার, হ্যাঁ দেখেন, হ্যাঁ
আমি একটু পলিটা সরাই দিই। এই দেখেন, মানে আপনারা এই স্পেকগুলো পাবেন, আপনারা এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
জি, এইটা হচ্ছে মডেল নাম্বার। জি
আর মডেল নাম্বারটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে দিন, এতে করে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে।
জি জি, এটা একদম ইজিলি বুঝতে পারবেন।
আচ্ছা, সো ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছে?
ওয়ারেন্টি এই যে দেখেন, এই যে কনকার ওয়ারেন্টি কার্ড, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ট্রেড, মানে ট্রেড ইন্টারন্যাশনাল, আপনি কিন্তু একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু gree AC যাদের সেম প্রোডাক্ট কিন্তু তাদের।
হুম হুম,
এই যে gree কিন্তু আপনি ইলেকট্রোমার্টের, আর কনকাও কিন্তু তাদের।
মানে একই ইম্পোর্টারের ওয়েতে দুইটাই চলে আসতেছে।
হ্যাঁ একই ইম্পোর্টারের। জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা ওয়ারেন্টিটা যদি আমি আপনাদের কাছ থেকে দেখাই, এই দেখেন, এই যে মেইন মোটরের ওয়ারেন্টি 5 বছর, আর হচ্ছে স্পেয়ার পার্টসে 1 বছর এবং আফটার সেল সার্ভিস পাচ্ছেন 2 বছর। এটা কিন্তু আপনি কনকার টপ লোডিংয়ে পেয়ে যাচ্ছেন।
2 বছর।
এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড।
ওকে,
আর এখন আমি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার 6 কেজির, মানে 6 কেজি কাপড় আপনি একসাথে ওয়াশ করতে পারবেন। এটা আমাদের কাছে পাচ্ছেন আপনি মাত্র 24,000 টাকায়, সাথে পাচ্ছেন হচ্ছে ডেলিভারি এবং ফিটিং কনকার লোকই করে দিবে আপনার বাসায় গিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এটা অফিসিয়ালি কিন্তু সাপোর্টটা পাচ্ছেন আপনারা।
জি, অফিসিয়াল সাপোর্ট দেবে। আর আমরা আপনার বাসায় ডেলিভারি করে দিয়ে আসবো ঢাকা সিটি, গাজীপুর সিটিতে। আর ঢাকার বাইরে যদি আপনি নিতে চান তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
Okay, nice. ওকে, সো এই তো গেল আমাদের toploading.
জি।
সো এবার আপনি একটু FRONT LOADING এ চলে আসি ভাই।
আচ্ছা, FRONT LOADING এর দিকে যদি আমি আসি, FRONT LOADING এখান থেকে আপনি যে haier দেখেন, একটু কাছ থেকে দেখান আপনি হায়ারের, এটা কিন্তু চমৎকার লুকের haier সুপার ড্রামের।
আমরা প্রথমেই haier দেখাবো। ওকে,
এটা কিন্তু এটা আসলে দেখতে সবগুলো একই রকম, এই যে উপরে লেখা আছে দেখেন, এটা হচ্ছে 9 কেজি।
এটা কয় কেজির ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে 9 কেজির মধ্যে হবে।
জি, 9 কেজি।
তাহলে আমরা FRONT LOADING সম্পর্কে কিছু আইডিয়া দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, FRONT LOADING আপনি দেখতে আমাদের কাছে একই রকম, একই আপনি কনফিগারেশন পাচ্ছেন। তো এটার ভিতরে আমাদের কাছে পাচ্ছেন 7 কেজি, 8 কেজি, 9 কেজি।
9 কেজি। আচ্ছা
এগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মডেল নাম্বারটা একটু দেখান কাস্টমারকে। এই যে এটা হচ্ছে 9 কেজির মডেল নাম্বার, আপনার 9 কেজি ইনভার্টার কিন্তু FRONT LOADING হচ্ছে আপনার WASHING MACHINE. তো এটা আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন 9 কেজি পাবেন মাত্র 53,000 টাকায়।
আচ্ছা, অনলি 53,000 টাকায়।
জি। আর এইটা হচ্ছে 8 কেজি, পাশেই দেখেন 8 কেজি।
আচ্ছা, আর এগুলো কিন্তু ইনভার্টার হবে। হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনার, এই দেখেন ইনভার্টার হবে।
হ্যাঁ, সবগুলো ইনভার্টার। হ্যাঁ জি, এটা হচ্ছে 8 কেজি।
এটা হচ্ছে কয় কেজি ভাই? 8 কেজি। ওকে, 8 কেজি। সো 8 কেজির প্রাইসটা কত পড়বে?
জি, 8 কেজি পরে মাত্র 50,000 টাকায়।
অনলি 50,000 টাকা পড়বে।
জি, আর 7 কেজি নিলে পড়ছে হচ্ছে মাত্র 47,000 টাকায়।
অনলি 47,000 টাকা।
জি জি।
সো আমরা প্রাইস জানিয়ে দিচ্ছি ভাইয়া। এবার এটার মানে FRONT LOADING এর ওয়ারেন্টি গ্যারান্টির কি অবস্থা?
আচ্ছা, FRONT LOADING ওয়ারেন্টি এখানে দেখেন, মোটর হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, মানে আপনি সারা জীবনের জন্য মোটর গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে 1 বছর, আর স্পেয়ার পার্টস 1 বছর, আর আপনি মোটর গ্যারান্টি পাচ্ছেন life time, life time motor guarantee পাচ্ছেন।
আচ্ছা, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছর। ওকে
আর আমরা যে টাকাটা বললাম এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি আমরা নিজেরাই ডেলিভারি করে দিব। আর যারা আপনার ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জি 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 হুম
ওকে, সো এটা গেল আমাদের হায়ারের FRONT LOADING দেখাইলাম। এবার আমাদের নতুন যেহেতু প্রোডাক্ট konka নিয়ে আসছেন, আমরা toploading দেখাই ফেলছি, আপনারা যারা নিতে চান নিতে পারেন।
জি, konka দেখান। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, FRONT LOADING এর এই যে দেখেন, একটু ভিতরটা দেখেন মডেলটা
এখন দেখাবো ভাই এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই দেখেন অনেক চমৎকার করছে।
চমৎকার।
আরেকটা জিনিস হচ্ছে ভাই, যত এই ধরনের জিনিস যত স্ট্রং হবে না, এগুলা থেকে আউটপুট অনেক ভালো পাবেন।
হুম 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 ভালো হবে।
এটা 71 কেজির একটা WASHING MACHINE ভাই, ইমাজিন করেন, মানে এটা লড়াইতে পারবেন না।
জি, চমৎকার।
আর যেটা যখন এটা ওয়াশ হবে না, এটা অনেক স্ট্রংলি বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, বসে থাকবে।
ওকে, কাপে, রাইট।
হ্যাঁ, হালকা হলে কিন্তু কাঁপে। হ্যাঁ জি, তো এই হ্যাঁ ভালো।
সো এই ক্ষেত্রে কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন এটা থেকে।
হ্যাঁ, তো এটার ভিতরে আমাদের কাছে 8 কেজি পাচ্ছেন আর 10 কেজি পাচ্ছেন।
আর এটার মধ্যে মনে হয় ভাই ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, টোটালি ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনি শো করবে সব।
আচ্ছা, টোটাল, এবং আপনার টাচে কিন্তু কাজ করতে হবে পুরোটা।
জি, পুরো টাচ, এই যে পাওয়ার টাচ, তারপর প্লে পজ, আপনি এটা টাচ, মডেল নাম্বারটা দেখেন এখানে।
আর ভালো দিক হচ্ছে ভাই, এটা যে WASHING MACHINE কেউ কিন্তু না বললে বুঝবেই না।
চমৎকার ইনভার্টার। <laughs> মনে হয় ডিপ ফ্রিজ, একটা মনে শোপিসের মতো লাগতেছে, তাই না?
ওকে, আচ্ছা ভাই, তো এটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
চমৎকার। তো এটা 10 কেজি হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন 64,000 টাকায়। আর একই মডেলে দেখতে 8 কেজি পাচ্ছেন, 8 কেজি মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, 10 কেজি
জি, 8 কেজি 45।
45,000 টাকায়। আচ্ছা, আর এগুলা ভাই নিতে পারেন চোখ বন্ধ করে, অনেক স্ট্রং প্রোডাক্ট ভাই, অনেক স্ট্রং প্রোডাক্ট।
জি, অনেক স্ট্রং। জি জি। আর আমি যদি একটু ওয়ারেন্টি নিয়ে কথা বলি, দেখেন এই যে ওয়ারেন্টি কার্ড ভিতরে দেওয়া আছে, আমি সব কিছু দেখাই দিচ্ছি কারণ কাস্টমারকে সুবিধা হবে।
আচ্ছা, সো আপনাদের পেপার থেকেই দেখাই দিচ্ছি যাতে আপনাদের কনফিউশনটা না থাকে।
জি, পেপার থেকে এই যে ওয়ারেন্টি ডকুমেন্টস konka, আর এই পাশে দেখেন এই যে ট্রেড ইন্টারন্যাশনাল বা ইলেকট্রোমার্ট, যারা gree AC করে তারাই আসলে এই প্রোডাক্টটা সার্ভিস দেয়।
রাইট,
এই যে কল সেন্টার নাম্বার, ফোন দিবেন, সাথে সাথে 24 থেকে 48 ঘন্টার ভিতরে লোক যাবে।
মানে ইম্পোর্টার যারা আছে তারা কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে gree নিয়ে আসে, ঠিক আছে?
জি হ্যাঁ ভালো।
সো এদিক দিয়ে আপনারা ভালো একটা সাপোর্ট পাবেন।
এবার যদি আমি ওয়ারেন্টি দেখেন এখানে লেখা আছে, এই যে মোটর দেখেন 5 বছর, আর স্পেয়ার পার্টস হচ্ছে আপনার 1 বছর, আর আফটার সেল সার্ভিসে 2 বছর।
2 ইয়ার্স।
জি, এটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং কল সেন্টারে ফোন দিবেন, 24 থেকে 48 ঘন্টার ভিতরে কিন্তু আপনার বাসায় লোক চলে যাবে। জি জি
লোক চলে যাবে। সো এই হচ্ছে আজকে আমাদের ওয়াশিং মেশিনের কালেকশন। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে konka নিতে পারেন, তারপর আবার haier আছে গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড, ওটাও নিতে পারেন।
জি হুম হুম জি। মামুন ভাই একটা কথা আসলে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা তো আসলে ফ্রিজটা আপনার বাসায় ডেলিভারি দিয়ে আসবো, কিন্তু যখন হায়ারের লোক আপনার বাসায় যাবে এর আগে কিন্তু আপনাকে পানির ইন আউট লাইনটা রেডি করে রাখতে হবে, কারণ এটা কিন্তু হায়ারের লোক করবে না, এটা আপনার আলাদা করে নিয়ে যাবে।
রাইট,
ওরা শুধু গিয়ে কানেকশন দিবে, আপনাকে মেশিনটা রেডি করে দিবে এবং আপনি কীভাবে অপারেট করবেন সেটা কিন্তু দেখিয়ে দিবে। জি
ওকে, সো এইটা কিন্তু আপনাদের প্রথমেই করে ফেলতে হবে যাতে আপনাদের কাজটা খুব দ্রুত হয়ে যায়।
জি। বা আপনি বাসায় যখন আমরা ওয়াশিং মেশিনটা দিয়ে আসবো এরপর করলে হবে, কারণ ওরা তো 24 ঘন্টা সময় নেবে, অনেক সময় 1-2 ঘন্টার ভিতরে চলে আসে কাছাকাছি থাকলে, তবে যে সময়টা পাবেন এই সময়ের ভিতরে আপনি করে নিতে পারবেন।
যাক, এটা হচ্ছে ভিডিওতে আমরা জাস্ট বলে দিলাম, তারপর আপনারা টেনশন নিয়েন না।
জি হ্যাঁ, কনকার ক্ষেত্রেও কিন্তু একই।
আপনারা যখন AC fair থেকে কিনবেন ইনস্ট্রাকশন পুরোটাই কিন্তু আপনাদের ভাইয়া বলে দিবে, একদমই টেনশন করা লাগবে না,
জি হ্যাঁ, আমাদের লোক তো বলবেই। হ্যাঁ, আর যারা প্রবাসী আছে এবং যারা ওয়ারফোনে কিনবেন তাদের জন্য ইনফরমেশনটা কাজে লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে প্রাইস কিন্তু আপ ডাউন করে, প্রাইসটার দিকে একটু খেয়াল রাখতে হবে।
কাজে লাগবে। রাইট,
অনেক সময় কমে, অনেক সময় বাড়ে, একটু আপডেট প্রাইসটা সবসময় জেনে রাখবেন।
মানে একটু যদি লেট করে আপনারা ভিডিওটা দেখেন, কাইন্ডলি ভাই একটু কমিউনিকেশন করে নিন যে প্রাইসটা সেম আছে নাকি বেড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন। জি
ওকে ভাই, সো আমরা এখন ওয়াশিং মেশিনের পার্ট শেষ করলাম, এখন আমরা ডিপ ফ্রিজে চলে যাব।
জি, এই যে দেখেন চমৎকার ডিপ ফ্রিজ।
মানে কালেকশনগুলো দেখেন, এগুলা কি বলে ভাই ফ্ল্যাগশিপ লেভেলের মানে ডিপ ফ্রিজ, ঠিক আছে ভাই?
হ্যাঁ প্রোডাক্ট। এক একটা শোপিস।
ফরেন জিনিস ভাই, এগুলো লুক অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো হয়।
হ্যাঁ, আর ভাই এই যে ডিপ ফ্রিজটা আছে হায়ারের, আমি এবার না আপনি প্রথমে বুঝতে পারি না যে মানুষ আসলে এই ফ্রিজটা কেন চায়। এর ভিতরে দেখেন ফাইবারের।
আচ্ছা আচ্ছা, ফাইবারের দা
জি, এটা কিন্তু টোটালি ফাইবার। এই পাশটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফয়েল, আর জি রেগুলার, আর এটা হচ্ছে ফাইবার।
ভাই, এই জন্য কিন্তু লুকটা কিন্তু চেঞ্জ, দেখছেন? মানে এটা রেগুলার আমরা যেটা পাই
ফাইবারের সুবিধা হচ্ছে কি আপনি এই বরফের সাথে মানে এই বডির সাথে কোনো কিছু লাগবে না, আপনার মাছ মাংস যেটাই রাখেন এটা কিন্তু লাগবে না, টান দিবেন সাথে সাথে উঠে আসবে।
উঠে আসবে।
জি, কোনো কারণ লাগবে না।
নাইস,
অনেক সময় এটা মাছ মাংস বের করার জন্য কিন্তু ফ্রিজ বন্ধ করতে হয়, অনেক সময় নিতে হয়, ততক্ষণে মেহমান বাসা চলে যায়।
রাইট।
ঠিক আছে?
রাইট। সো এটা কিন্তু একটা ভালো জিনিস বলছে ভাই, এটা কিন্তু আমি নিজেও জানতাম না।
জি হ্যাঁ,
ঠিক আছে, এই জিনিসটা যাদের অ্যাকচুয়ালি খুব দ্রুত বের করতে হয় তাদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস।
চমৎকার চমৎকার।
ফাইবার দেওয়া অসাধারণ ব্যাপার।
হ্যাঁ জি
ওকে ভাই, সো মডেল ওয়াইজ আমরা একটু স্পেক জানাই প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ, প্রাইসগুলো। আরেকটা ব্যাপার আছে যে ডিউ ফ্রেশ, এটি কিন্তু সবগুলো কিন্তু আমার ওয়াশি সবগুলো এই ডিউ ফ্রেশ টেকনোলজি কিন্তু সবগুলো ফ্রিজই কিন্তু আছে।
ডিউ ফ্রেশ।
এটার সুবিধা হচ্ছে এটা একটা খাবারের গন্ধ আর একটা খাবারে যাবে না।
আচ্ছা আচ্ছা
তো এটাতে সুবিধা, অনেক সময় রান্না করা খাবার রাখা হয়, তখন কিন্তু একটা মানে এটা মিক্সড হয়ে যায়। হ্যাঁ, আসলে ডিপ ফ্রিজে আমরা বিশাল ডিসকাউন্ট দেবো, কারণ এখন ডিপ ফ্রিজের বিশাল ডিসকাউন্ট না দিলে কিন্তু আসলে এখন হবে না। আমরা চেষ্টা করবো চমৎকার একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। সো এটাই হচ্ছে সময়, এই সময়ের মধ্যে আপনার ডিপ ফ্রিজগুলো কালেক্ট করে ফেলেন, ঠিক আছে?
জি জি, আসলেই সময় ওই মানে শুধু শুধু মানে কোরবানির সময় ডিপ ফ্রিজ নিয়ে দাবাদাবি করে লাভ নাই, প্রাইসও বেশি থাকে, সার্ভিসটা ওরকম থাকে না, সেজন্য। হ্যাঁ ভাইয়া, প্রথম যে এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 130 লিটার, এটা মডেল নাম্বার আছে HCF 175।
130। ওকে,
তো এইটা আসলে যে আমি একটু প্রাইস কনফিগারেশন নিয়ে বলাই লাগে, কারণ আপনি দেখেন 150 আওয়ার কিন্তু আপনার এই খাবার কিন্তু সতেজ থাকবে, ফ্রিজিং থাকবে, আপনার কোনো ইলেকট্রিসিটি যাবে, আপনার বাসায় যদি কোনো কারণে কারেন্ট চলে যায় বা লোডশেডিং থাকে, 150 ঘন্টা পর্যন্ত আপনার খাবারটা একদম ভালো থাকবে।
ফ্রিজিং রাখবে। আচ্ছা আচ্ছা
আর এখানে একটা নফ আছে দেখেন, এটা কিন্তু চাইলেই কিন্তু আপনি নর্মাল ফ্রিজে কিন্তু কনভার্ট করতে পারবেন। মানে সবসময় তো ডিপ ফ্রিজে মাছ মাংসের পরিমাণ একরকম থাকে না, চাইলে কিন্তু আপনার রান্না করার খাবার কিন্তু আলাদা করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যদি একটু ভিতরটা দেখান তাহলে কিন্তু এখানে আলাদা করে কিন্তু আপনার যে সেপারেট করে রাখার জন্য যারা একটু দুধ রাখতে চান বা অন্য অন্য জিনিসপত্র, আর ভিতরে কিন্তু অনেক চমৎকার জায়গা।
রাখতে পারবেন। হুম হুম।
130 লিটার এটা, তো এটা মডেল নাম্বার হচ্ছে HCF 175। এইটা আমাদের কাছে আপনি ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন মাত্র, একদমই কমাই দিব মাত্র 26,000 টাকায়।
অনলি 26,000 টাকায় ধামাকা প্রাইস, এক কথায়
অনলি 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ধামাকা প্রাইস। সাথে পাচ্ছেন 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আর হচ্ছে আপনার পার্টস আর সার্ভিস গ্যারান্টি তো পাচ্ছেনই সাথে।
পাচ্ছেনই। 10 ইয়ার্স কিন্তু একদম রিল্যাক্সে থাকবেন।
জি, আর এটা হচ্ছে 130 লিটারের, কিন্তু মডেল নাম্বার একটু আলাদা, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন।
ওকে,
আর আমি তো শুরুতেই বললাম যে এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের বডি, ভিতরটা দেখান, এটা কিন্তু হ্যাঁ এটা ইউনিক, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রথম, এটা ফাইবারের, এটা এই পাশটা অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে ফাইবার।
মানে এটা হচ্ছে ইউনিক, বাংলাদেশের প্রেক্ষাপটও কিন্তু ইউনিক। হ্যাঁ, ওকে
তো এটা আবার এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, এখানে টোটাল কন্ট্রোলটা কিন্তু এখান থেকে পাচ্ছেন আপনি।
ওকে, সো
এটাও কিন্তু চাইলে নর্মাল ফ্রিজে কনভার্ট করতে পারবেন আপনি।
করতে পারবেন। আচ্ছা,
তো এইটা মডেল নাম্বার হচ্ছে HCF 175 GE, এটা হচ্ছে 175 শুধু, আর এটা হচ্ছে GE, মানে লাস্টে GE থাকবে। হ্যাঁ, তো এইটার প্রাইসটা যদি আমি ধারণা দিই তাহলে এটার প্রাইস হচ্ছে একদমই কমাই দিচ্ছি মাত্র 35,500 টাকায়, 500 টাকায় পাচ্ছেন আপনি।
জি থাকবে। অনলি 35,500 টাকা হলে নিতে পারবেন। ওকে,
জি, এটা হচ্ছে 130 লিটারের।
130 লিটার ফাইবারের মধ্যে,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে এর বড় সাইজ 230 লিটারের।
230 লিটার।
জি, 230 লিটার। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে, আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের, 230 SG, এটার মডেল নাম্বারটা 230 SG।
ওকে, 230 SG হচ্ছে Model.
জি জি,
এ হচ্ছে ভিতরের স্পেস। আর এখানে দেখেন, এখানে ডিউ ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
ডিও ফ্রেশ, চমৎকার লুক।
এবং লুকটা কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, HCF 230।
আর early যেটা ভাইয়া বলছে 150 আওয়ার্স কিন্তু ফ্রিজিং থাকবে, কারেন্ট না থাকলেও খাবারের কোনো সমস্যা হবে না।
জি জি জি, কোনো সময়। এটা হচ্ছে 200 লিটারের, যারা বড় চাচ্ছেন তারা 200 লিটার নিতে পারেন।
200 লিটারের
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 38,500 টাকায়
মাত্র 38,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন, সাথে কিন্তু 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
এটা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা আছে আপনার এই সেম মডেলই দেখতে, এটা হচ্ছে 251 লিটার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
251 লিটার, ওটার মডেল নাম্বার হচ্ছে 290N, এটা হচ্ছে মডেল নাম্বার। আর আপনি 200, এটা হচ্ছে 250 লিটারের। তো এটা আমার
250 লিটারের হবে।
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 41,500 টাকা। আর এই পাশে হচ্ছে konka যে হোয়াইট কালার এবং চমৎকার আসলে প্রোডাক্টটা দেখতে অনেক সুন্দর।
একটা হচ্ছে দেখেন হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে,
জি, ব্লুর মধ্যে। এটা উপরে দেখেন ওই যে ইয়ে আছে, গ্লাস ডোর আছে, যে কারণে কিন্তু আপনার প্রোটেকশন আছে।
মানে এক্সট্রা প্রোটেকশন আছে এটাতে ভাই।
এই দেখেন গ্লাস ডোর আছে, গ্লাস ডোর হওয়ার কারণে কিন্তু আপনি কিন্তু এক্সট্রা সুবিধা পাচ্ছেন। আর এখানে লাইট আছে, তারপরে এখানে দেখেন কুক ফুড রাখতে পারবেন।
আচ্ছা, এখানে এলইডি দেওয়া আছে না?
জি, এলইডি দেওয়া আছে।
ওকে। আচ্ছা, এর মধ্যে একটা জিনিস ভালো জিনিস দেখাচ্ছে, দেখেন এই যে মিট দেওয়া আছে, ফিশ দেওয়া আছে, কুক ফুড আছে, একসাথে কিন্তু আপনারা রান্না করা খাবারও রাখতে পারবেন, প্লাস কাঁচা খাবারও রাখতে পারবেন।
আর আপনি কিন্তু হ্যাঁ ফিশ কুক ফুড, হ্যাঁ মানে কি জানেন, হ্যাঁ মানে হচ্ছে আপনার নর্মাল ফ্রিজের মতো কাজ করবে এটা।
কাজ করবে, রাইট।
জি হ্যাঁ জি, এটা চমৎকার।
অনেক চমৎকার একটা স্পেক দেওয়া কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ওই পাশেটা হচ্ছে আপনার 150 লিটার, আর এটা হচ্ছে 200 লিটার।
আচ্ছা
তো প্রাইস আমরা কমাই দিচ্ছি, এটা আপনার 150 লিটার পাচ্ছেন মাত্র 28,500 টাকায়। আর আপনার এই পাশে 200 লিটার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়।
আচ্ছা, অনলি 32,500 টাকা হচ্ছে আপনাদের বড়টা, তাই তো?
জি, বড়টা। আর আমরা কিন্তু এই টাকার ভিতরে কিন্তু আপনাকে Dhaka city, Gazipur city delivery দিয়ে দেবো।
ওকে, ডেলিভারি দিয়ে দিব। ওকে, সো আপনাদের জন্য কিন্তু আজকে হিউজ একটা আয়োজন ছিল।
জি,
আপনারা যারা ডিপ ফ্রিজ এবং ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির বেস্ট প্রাইসে কিছু প্রোডাক্ট ভাইয়া কিন্তু নিয়ে আসছে, আপনারা এখনই কালেক্ট করতে পারেন।
তাদের জন্য সুপার ডিসকাউন্ট। ওকে,
ওকে মেহেদী ভাই, সো ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে আপনাদের লোকেশনটা আবার একটু রিমাইন্ড করে দেন।
আচ্ছা, আমাদের শোরুম আছে AC fair, এটা হচ্ছে দোকান নম্বর B32, Uttara house building, এবার আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা, এটার গোড়ায় এই বিল্ডিংটা। আপনি বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পাবেন। আর এই মার্কেটটা সবাই ফার্নিচার মার্কেট নামে চিনে।
রাইট, সো আপনাদের অবশ্যই আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি অপশনটা পেয়ে যাবেন।
জি, আর ক্যাশ অন ডেলিভারি সার্ভিস তো আছেই।
আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এসি ফেয়ারে। জাস্ট ওয়াশিং মেশিন এবং ডিপ ফ্রিজ কেনার জন্য না, আপনারা কিন্তু চাইলে হিউজ কোয়ান্টিটির এখানে এসি রাখা আছে, আপনারা কিন্তু এসিগুলো কিনতে পারবেন এখান থেকে।
এসি কিনতে পারবেন।
আর যদি চান যে গ্লোবাল ব্র্যান্ডের টিভি কিনবেন, সেক্ষেত্রে টিভির অপশনও আছে, আপনারা haier এবং শাওমি টিভিগুলো কিনতে পারবেন,
তাহলে টিভি কিনতে প্রত্যেকটা আপনার ওয়াশিং মেশিন এবং প্রত্যেকটা ডিপ ফ্রিজের সাথে একটা করে গিফট পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ গিফট পেয়ে যাবেন।
জি
আরেকটা জিনিস হচ্ছে ac fair থেকে কেন নেবেন ভাই? ac fair থেকে নেওয়ার একটা রিজন হচ্ছে আপনারা গ্লোবাল প্রোডাক্ট পাচ্ছেন এবং আফটার সেল সার্ভিস তো গ্লোবালই পাবেন, বাট ভাইয়ারা কিন্তু ভালো ধরনের একটা সাপোর্ট দিবে আপনাদের।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
সো আজকে এই পর্যন্ত ভিডিও ছিল, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।